আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এইবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানহা সেট। আগের ভিডিওতে মানহা সেটে যারা অর্ডার করেও প্রোডাক্ট পাননি স্টকে না থাকার কারণে, তারা কিন্তু এই ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন। হিউজ অ্যামাউন্টে আপনাদের জন্য এইবারে মানহা সেটটা আমরা স্টকে করেছি। 4 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা মানহা সেট, যেটা ইউজ করে আপনারা খুবই সহজে খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে দেখিয়ে দিব এই মানহা সেটের রেডি হিসাবে পোর্শনটা। খুবই লং একটি রেডি হিসাবে আমরা এবার রেখেছি। ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটা সামান্য একটু শর্ট এবং ফ্রন্ট প্যানেলে এটা কোনোই পর্যন্ত হচ্ছে কাট করা। কোনোই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাটারফ্লাই থাকবে এবং লুপ দেওয়া থাকবে, দুইটা একদমই সেম। এটা স্লিভসের পোর্শনটা, থুতনিতে এলাস্টিক, ফেসটাকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখবে এবং আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য এখানে লুপ রয়েছে। লুপের মাধ্যমে ফেসটাকে বেঁধে রাউন্ড শেপে আপনারা পারফেক্ট ভাবে বেঁধে ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ। এটা হচ্ছে এটা রেডি হিসাবে সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছেন, মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের। এবং এটার সাথে আমরা দিচ্ছি খুবই চমৎকার সেম দুবাই চেরি ফেব্রিক্স এর একটি শর্ট আবায়া। আবায়াটাও কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি মেজারমেন্ট আপনারা আবায়াটা পাবেন। এটা ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, সেম ভাবে ব্যাক প্যানেলও রাফেল থাকবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম হবে, দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এবং এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভস এর পোর্শনটা থাকবে সুইংলেস। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুইংলেস থাকবে, দুইটা পাশেই ওপেন থাকবে, খুবই চমৎকার। আমরা এই প্রোডাক্টটা দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করেছি। এটার সাইজ আমরা রেখেছি 4টা, 50, 52, 54 এবং 56। এটার সাথে আমরা দিচ্ছি ইনার। ইনারটা সেম দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, আশা করি দেখে বুঝতে পারছেন। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। অনেকে হচ্ছে আমাদের কাছে জানতে চান যে ভাই এখানে রাফেল নেই কেন, কারণ আমরা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা সেল করি, যেটার মধ্যে আমরা নিজে থেকেই ফেব্রিক্স এর কোয়ান্টিটি বেশি দিয়ে রেখেছি, যার কারণে আমাদের এখানে অটোমেটিক সেলাই করে রাফেল দেওয়া লাগে না। আমাদের প্রোডাক্টটা যখন আপনারা ওয়্যার করবেন, আমি একটু দেখাই আপনাদের, যখনই আপনারা ওয়্যার করবেন এই যে এইভাবে হচ্ছে ফেব্রিক্স গুলো নিচের দিকে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। এটা হচ্ছে ন্যাচারালি আমরা যেহেতু অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি তার কারণে রাফেলটা পড়বে। অনেকে হচ্ছে ফেব্রিক্স কম ইউজ করে, যা সেখানে আপনার ম্যানুয়ালি জাস্ট কয়েকটা রাফেল দিয়ে রাখে, সেই ক্ষেত্রে কিন্তু কাপড় অনেক কম লাগে, আর সেটা হচ্ছে কপি প্রোডাক্ট। আপনারা চেষ্টা করবেন, আপনারা যেহেতু টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন আর এগুলো কিন্তু ফুল সেট তারাও কিন্তু মোটামুটি ভালো অ্যামাউন্টে সেল করে, তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন অরিজিনাল প্রোডাক্টটা নেবেন।
বিক্রি করে গুলো।
এবং আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করে থাকি ভিডিও করে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন, বডি ফ্রি সাইজের, এবং ফ্রন্ট সাইডে আমরা স্মুথ একটি জিপার দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন বডিতে জিপার পেয়ে যাবেন এবং বেল্টও থাকবে। এটার বডির ফ্রি সাইজ দেখিয়ে দিচ্ছি মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের বডি থাকবে, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে আমরা দুইটা স্ল্যাব বাটন রেখেছি, আপনারা যা ফিটিং করতে পারবেন চাইলে স্লিভস, দেখতে পাচ্ছেন আপনি একটু মোটা হলে প্রথমটাতে ইউজ করবেন, আপনি একটু আনহেলদি হলে সেকেন্ডটাতে ইউজ করবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটা স্লিভসটা একটু দেখেন, রাফেল করা থাকবে, খুবই চমৎকার রাফেল করা থাকবে এটা।
সাইজ হবে চারটা করে, 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন। তার পাশাপাশি যারা খাস পর্দা করতে চান, চোখ ঢেকে রেখে ইউজ করতে চান, তাদের জন্য রয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের একটি নেকআপ। দেখতে পাচ্ছেন নেকআপের মেজারমেন্টটা খুবই চমৎকার। এখানে ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নেকআপ পেয়ে যাবেন। ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ার থাকবে, যেগুলোর একটিকে আপনারা চাইলে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন এইভাবে। আর এটাকে ইউজ করবেন এই লুফের মাধ্যমে। তিনটা পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই নেকআপ সেট পেয়ে যাবেন। মানহা সেটটা এইবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি হুডি সেট, যেটা আমরা ইউজ করেছি অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। আপনাদের অসংখ্য পজিটিভ রিভিউ রয়েছে, আপনাদের অসংখ্য রিভিউ রয়েছে এই সেটের পজিটিভ রিভিউ, যেগুলো কিন্তু আমাদের অনুপ্রেরণা দিয়েছে এটাকে অনেক বেশি স্টক করার। তো আমরা অনেক বেশি স্টক করেছি। আশা করি আপনারা যারা এর আগের ভিডিওতে প্রোডাক্ট পাননি তারা এইবারে অর্ডার করে ফেলবেন আমাদের কাছ থেকে। আপনার পক্ষে যদি সম্ভব হয় আমাদের লোকেশনে আসার, তাহলে অবশ্যই আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যা যা বলছি, যেভাবে দেখাচ্ছি, সবকিছু দেখে শুনে পারচেস করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমাদের মার্কেটটা হচ্ছে গোলাপশাহ মাজারের একদমই সামনে, এখানে 0 পয়েন্টের পাশে খদ্দর বাজারের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেট, এটার দ্বিতীয় তলায় আমাদের দোকান, দক্ষিণ পাশের 76, 77, 78 নম্বর দোকান। আপনি নিজে আপনার প্রোডাক্টটা দোকানে এসে যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনি জাস্ট ফেব্রিক্স একটু ধরে দেখলেন দুবাই চেরি কিনা, সেলাই কোয়ালিটি গুলো দেখলেন, এখানে স্লিপস রয়েছে, আর জিপার রয়েছে, যা যা পার্ট রয়েছে সবকিছু চেক করে আপনি পারচেস করার সুযোগ পাবেন। অথবা সেম প্রোডাক্টে আপনি যদি চান ঘরে বসে থেকে অর্ডার করতে, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং ডেলিভারি চার্জ, যাকে পাঠাবো আপনার প্রোডাক্টটা নিয়ে তার খরচটা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্ট দেখে প্রোডাক্ট ভালো মনে হলে প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি যদি 100% আপনার কাছে পারফেক্ট মনে হয়, তবেই আপনি প্রোডাক্টের টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। আর শুধুমাত্র অর্ডার করতে ডেলিভারি চার্জটাই আমরা অগ্রিম নিয়ে থাকি, এটা অগ্রিমের কিছু নয়। যেই খরচটা হবে প্রোডাক্ট আপনার লোকেশনে পাঠাতে ওই খরচটাই জাস্ট আপনার কাছ থেকে নেওয়া হবে। তো এই প্রোডাক্টটা চারটা সাইজ পাবেন, প্রাইসটা আবারও বলছি মাত্র 3000 টাকা। এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক সেট আমরা লঞ্চ করতে চাচ্ছি খুব শীঘ্রই, যেগুলোর আপডেট পাবেন আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।